ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে শরণার্থী আরাকান রাজ বল্লাল রাজার সাথে বাংলাদেশে প্রথম আগমন ঘটে বেদে সম্প্রদায়ের। সম্প্রদায়টি প্রথমে বিক্রমপুরে বসবাস করলেও পরে সেখান থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, এমনকি ভারতের পশ্চিমবঙ্গ ও আসামেও ছড়িয়ে পড়ে। তবে আধুনিকতার এ যুগেও শিক্ষা দীক্ষায় পিছিয়ে রয়েছে এই জনগোষ্ঠী। এই বেদে সম্প্রদায় নিয়ে বিস্তর তুলে ধরেছেন সহকর্মী ওমর ফারুক সুমন, জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
এক বিদেশি সনে হায়রে প্রেম করছিলাম।
বেদে নারী জান্নাত সাপের বিষ ছাড়া, দাঁতের পোকা ফেলা, রসপাতের তেল বেচা এবং সিংহা ফুকা দিয়েই চলে যার সংসার। শোনালেন তার জীবন যুদ্ধের গল্প।
আমাদের সুখ শান্তি কম, আমাদের অর্থ কম, সম্পদ কম। কোনোদিন আমরা দুইশো তিনশো পাঁচশো টাকা কামাই করি, আবার কোনোদিন আমরা নাই পাই। আমরা খুঁজে কর্ম করে ভাত খাই। আমরা সারা জীবন মা বাবার পেটে পিনে পড়ে আমরা কর্ম করে ভাত খাই, শিঙা লাগাই পুকুলি, আমরা যাতে বাদ দানি।
হাজারো কষ্টের মাঝে স্বপ্ন দেখেন জান্নাত। হাস্যোজ্জ্বল আর বিশেষ অঙ্গভঙ্গিমায় জানাতে ভুল করেননি জীবনের স্বপ্নের কথা।
যদি মনের মতন একজন স্বজাতি পাতাম তাহলে বিয়ে বসে যেতাম, যে আমার বাচ্চা দুইটা পালতে পারবে, লেখাপড়া খরচ দিতে পারবে, বসিয়ে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, আল্লাহ কুরআন শরীফ পড়াইতে পারবে, তারে যদি পাইতাম তো বিয়ে বসে যেতাম।
শুধু যে জান্নাত তা কিন্তু নয়, জান্নাতের মতো হাজারো বেদে নারীদের জীবন কাটে বিচিত্র অভিজ্ঞতার মধ্য দিয়ে।
যে রাস্তাঘাটে টাকা খুঁজি দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা, কোনো পাটে দেয় কোনো পাটে দেয় না, অনেক কথা বলে, অনেক কিছু বলে, অনেক গালি দেয়, অনেক মারে, খুঁজে খুঁজে নেই। আমরা এভাবে সংসার চালাই, কোনোভাবে চলে কোনোভাবে চলে না।
বাংলাদেশের বেদেরা মোট নয়টি শাখায় বিভক্ত। এরা সকলেই জমিতে কায়িক পরিশ্রম করাকে অমর্যাদাকর কাজ বলে মনে করে থাকেন। এদের সার্বজনীন পেশা হল চিকিৎসা ব্যবসা ও ওষুধ বিক্রি করা। এদের চিকিৎসা পদ্ধতিতে মন্ত্র আর ঝাড়ফুঁকের প্রয়োগ অত্যন্ত বেশি।
এখন নদী নালা দেশে নাই, এখন নৌকা টৌকা বেচে এখন আমরা এই তোরে তোরে আছি, মানে আর কি তাম্বু বাইন্ধে আমরা এক জায়গায় পনেরো বিশ দিন থাকি, ধরেন আমরা ওই খেলা টেলা দেখাই।
প্রতিটি পরিবারে থাকে নিজস্ব নৌকা। কয়েকটি পরিবার ও নৌকা নিয়ে হয় দল, আর কয়েকটি দল নিয়ে হয় বহর, আবার কয়েকটি বহর নিয়ে গঠিত হয় উপগোত্র। বহরের দলপতি সর্দার নামে পরিচিত। প্রতি বহরের জন্য রয়েছে একজন করে দলপতি, যাকে বলা হয় বেদে সর্দার। এরা এক এক সময় নদীতে থাকলেও বর্তমানে নদী শুকিয়ে যাওয়ায় এক স্থান থেকে অন্য স্থানে যাযাবর জীবনযাপন করছেন। ফলে পড়ালেখা থেকে বঞ্চিত বেদে শিশুরা, এমন কথা জানালেন বেদে পুরুষরা।
মানে দেশে দেশে সফর করি, এর মধ্যে আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার করার কোনো সুযোগই আমরা পাই না।
বাংলাদেশের বেদেরা এদেশেরই নাগরিক, ভোটাধিকার সহ সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা তাদের প্রাপ্য। বাংলাদেশে এরা বরাবরই ক্রমহ্রাসমান একটি জনগোষ্ঠী। সময়ের পরিবর্তনে বেদেদের মধ্যে কেউ কেউ শিক্ষা ও অর্থ উপার্জনের মাধ্যমে পেশা বদল করলেও অধিকাংশ বেদেরাই রয়েছেন অবহেলিত। তাই এদেরকেও যেন যথাযথ নাগরিক সুবিধা প্রদান করা হয়, এমনটাই চাইছেন সচেতন মহল।
Mostafa Kamal Toha, Ananda T V, national desk.